আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশ অনেক দিন পরে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো অসুস্থর কারণে মনটা ভীষণ খারাপ ছিল, তো তেমন ভিডিও করতে পারিনি। তো আমার এই ভিডিওটা আগে করা ছিল, তো ভয়েস তেমন দেওয়া হয়নি। তো আজকে আমি ভয়েসটা দিয়ে ভিডিওটা আপলোড করলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন ধরে ভিডিও তেমন দেওয়া হয় না। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব দুই একদিন পর পর ভিডিও দেওয়ার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত অনেক আমার প্রিয় প্রিয় আপুরা আমার পাশে থেকেছেন, আমাকে ভালোবেসে সব সময় আমাকে সাপোর্ট করেছেন। আশা করি এখনও আমার পাশে থাকবেন। আর আমার মনটাও ভীষণ খারাপ ছিল অসুস্থতার কারণে কারো ভিডিও আর দেখা হয়নি। ইনশাল্লাহ আমি সবার ভিডিও দেখে নেব। কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, ভিডিওর কোনো কথা আর বলা হয়নি। তো এই অলমেটগুলো আমার হাজব্যান্ড নিয়ে আসছিল রুমে লাগানোর জন্য। আর ওয়ালমেটগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি একটা একটা করে সবগুলো অলমেট লাগিয়ে নিলাম। যাই হোক, আমার ভিডিও পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় আপু ভাইদের কাছ থেকে, আমার প্রিয় দর্শকদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এদিকে আমার ওয়ালমেটগুলো সব লাগিয়ে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কিছু কিছু পুরনো জিনিসকে একটু যত্ন করলে নতুন হয়ে যায়, অনেক দিন থাকে। আর এই কর্নারটা আমি বানিয়েছি প্রায় এক বছর হয়ে গেছে। তো সব সময় পরিষ্কার করতে করতে কিছুটা রং উঠে গেছে। তো এখন আমি আবার নতুন করে রং লাগিয়ে নিলাম। তো এখন দেখতে অনেক সুন্দর লাগতেছে, একদম নতুন হয়ে গেছে। এখন আমি শোপিসগুলো একটা একটা করে রেখে দিব এখানে। তো ক্লে দিয়ে ফুলগুলো আমি কিভাবে পরিষ্কার করি সেটা আরেকটা ভিডিওতে শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো এই ফুলগুলো কিন্তু একটু সময় লাগে পরিষ্কার করতে, খুব সাবধানে পরিষ্কার করতে হয়।
যাই হোক, আমার সাজানো শেষ, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এখন দেখতে ভীষণ ভালো লাগতেছে, একদম নতুন হয়ে গেছে, সেজন্য দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর এদিকে আমার গোলাপ ফুল গাছে দুইটা গোলাপ ফুটেছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। আর এখন যেহেতু শীতকাল সেজন্য সব সময় দুই একটা ফুল থাকে আমার এই গোলাপ গাছে, আর যখন শীত চলে যায় তখন আর ফোটে না। আর এদিকে রুমের কাজকর্ম সেরে চনামুড়ি খাচ্ছি সবাই মিলে। আর কাজ করতে করতে সবার খিদে লেগে গেছে, তো যাই হোক এখন সবাই মিলে চনামুড়ি খাবো। আর এমনিতেই সবাই মিলে একসাথে খেতে বসলে অনেক ভালো লাগে। তো এখানে আমি দুইটা কাঁচামরিচ নিয়েছি, আর চনামুড়ির সাথে সবসময় আমি কাঁচামরিচ খেয়ে থাকি। আর চনামুড়ির সাথে কাঁচামরিচ না খেলে আমার একদমই ভালো লাগে না। আর এদিকে আমি কিছু শাক নিয়ে আসছি আমার সবজি বাগান থেকে। তো এগুলা হচ্ছে মিষ্টি কুমড়া শাক আর হচ্ছে লাউ শাক। আমি দুটোটা একসাথে রান্না করব আজকে। অনেক দিন ধরে শাক খাওয়া হয় না, তা আজকে নিয়ে আসলাম রান্না করার জন্য, তা আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি কেটে। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব লাউ শাকগুলো। আর এমনিতে ডাল দিয়েও রান্না করলে ভালো লাগে, তা আজকে ডাল দিয়ে রান্না করব না, এমনিতে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি অল্প করে শাক নিয়েছি, শুধু আমি আর আমার হাজব্যান্ড খাবো সেজন্য। আমার ছেলে আর মেয়ে তো আর ওরা শাক খায় না। তো এমনিতে লাউ শাক কুমড়ো শাক খুবই কম খাওয়া হয়। তো যাই হোক, আমি শাকগুলো একদম মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি অল্প করে পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিলাম। তো আমার শাক রান্না হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। শাকগুলো কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো এদিকে আমি মুরগির মাংস নিয়েছি রান্না করার জন্য। তো আমার ছেলে মেয়েগুলো তার শাক খাবে না, ওদের জন্য আরও দিয়ে মুরগির মাংস রান্না করব। আর এমনিতে আমার মুরগির মাংসটাই রান্না করা হয় সব সময়, হয়তো আপনারা দেখেন। তো এদিকে আমি মাংসগুলো কষিয়ে নিয়েছি, তারপরে আলু দিয়েছি। আর অনেক সময় দেখা যায় বড় আলুগুলো খেয়ে ফেলেই ছোট ছোট আলুগুলো থেকে যায়। তো এভাবে মাঝে মধ্যে আমি মাংস দিয়ে রান্না করে ফেলি না কেটে।
তো এরকম ছোট ছোট আলুগুলো কিন্তু মাংসের সাথে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার মাংস রান্না হয়ে গেছে, এখন বাকি কাজগুলো করে নেব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি বিকেলের দিকে ক্যামেরাটা অন করলাম। তো এখানে আমি কিছু নাগেটস ভেজে নিচ্ছি সবার জন্য। তো যাই হোক, আমার ভিডিও এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার ভিডিও যদি দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন। আর সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।